হুলাইন বেলমুড়ি অল নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। চতুর্থবারের মতো হুলাইন বেলমুড়ি একাদশ কর্তৃক আয়োজিত অল নাইট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। গত দশই ফেব্রুয়ারি সোমবার রাত সাড়ে আটটায় বেলমুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হুলাইন বেলমুড়ি অল নাইট ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠিত শুভ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়নের সভাপতিত্বে ও মাসুদুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও হাবিলাসদ্বীপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম শফিক। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাসান, সিনিয়র সহসভাপতি আব্দুল ওয়াহাব মুন্সি, সহ সভাপতি মোহাম্মদ নাসির, সিনিয়র যুগ্ম সম্পাদক শামসুল হুদা, যুগ্ম সম্পাদক আনোয়ারুল ইসলাম কাজল, হাবিলাসদ্বীপ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান দেলোয়ার হোসেন মেম্বার, তরুণ সমাজসেবক বিশিষ্ট ব্যাংকার সাজ্জাদ হোসেন আকবরী। এ সময় বক্তারা আরো বলেন,
আজকে যারা ছোট ছোট ভাইয়েরা আসছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এসেছেন খেলা দেখতে, খেলাধুলার মাধ্যমে জীবনকে কিভাবে সুন্দর করতে হয়। এই এলাকায় দর্শক কম, কিন্তু যারা এসেছেন তাদেরকে নিয়ে আমাদেরকে আগামী দিনের জন্য কাজ করে যেতে হবে।
আপনারা দেখছেন Patiya TV HD.